দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন class nine ভূগোল ও পরিবেশ। প্রশ্নগুলো দেখে নাও, উত্তর নিজে করবে। উত্তর করতে কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে। প্রশ্নগুলো দেখে নাও, প্রশ্নগুলো দেখা থাকলে কীরকম প্রশ্ন হয় এটা ধারণা আসবে, সেই অনুযায়ী বাড়িতে পড়তে পারবে। নেক্সট পেজ, নেক্সট পেজের প্রশ্ন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট কোনো সাবজেক্টের প্রশ্ন প্রয়োজন হলে কমেন্টে জানাবে।